তো আজকে একটা বাড়ি থেকে শুরু করছি। আজকে যাবো একটু Bolpur এ। সাইকেলটা অনেকদিন ধরে খারাপ হয়ে পড়ে হয়েছে, তো যাই দিয়ে আসি ঠিক করতে। পুরো অবস্থা খারাপ সাইকেলটার, চাকা পেট্রোল ঘুরছে, চাকা ঘুরছে না সাইকেলের। চো
চ।
হ্যাঁ, গাড়ি স্টার্ট কর।
ঠিকঠাক ঠিকঠাক যাচ্ছিস তো?
হ্যাঁ কি বলছিস?
বলছি ঠিকঠাক যাচ্ছিস তো?
হ্যাঁ,
হাওয়াতে উড়িয়ে ফেলে দেবে না তো?
কোনো অসুবিধা নাই, কোনো প্রবলেম নাই।
বলছিস হাওয়াতে উড়িয়ে ফেলে দেবে।
কে আজকে ওই জায়গাটা সে আছে বল।
হ্যাঁ দারুণ লাগছে বল।
হ্যাঁ,
হ্যাঁ আমি হেলমেট পরে রয়েছি বলে কিছু বুঝতে পারছি না। ভিডিও অন করেছি।
আমরা এখন রায়পুরে চলে এসেছি, আর একটু দূর Bolpur.
ওয়েদারটা কিন্তু যা বলিস না বলিস, ওয়েদারটা খুব সুন্দর আছে।
আমি মনে হচ্ছে উড়ে যাচ্ছি, ধরে রয়েছি তো।
আর আমার হেলমেটে তখন থেকে জল পড়ছে,
এদিকে ওয়েদারটা দেখ খালি। আজকে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া, কোনো রোদ নাই সেরকম।
খুব ভালো লাগছে।
ভালো সময় আমরা বেরিয়েছি আজকে ঘর থেকে বল। আজকে ভালো সময় ঘর থেকে বেরিয়েছি।
হ্যাঁ আর খুব সুন্দর লাগছে হাওয়াটা।
হ্যাঁ, কোথাও বৃষ্টি হচ্ছে বুঝলি তো। তোর নাম্বারটা দিয়ে দে,
দে ফোন, আমার ফোন থেকে দে।
তোর নাম্বারটা দিয়ে দে, তোর নাম্বারটা বল। তোর নাম্বার তোর মুখস্থ নাই?
70 29 66।
টাকা দিয়ে যাবি, কাজ হবে কি? তোমার সাইকেলটা দেওয়া হয়ে গেলো, পুরো সাইকেলে কাজ করতে বললো, যখন দিলাম তখন বিশাল খিদে পেয়ে গেছে। এখন Bolpur স্টেশন রোডে যাবো, বিরিয়ানি খাবো। চ বিরিয়ানি। সাইকেলের দোকান থেকে বেরিয়ে এখন আমরা বিরিয়ানি খেতে এসেছি। এখন বিরিয়ানি খাওয়া যাবে, তারপর পিসি বাড়ি যাবো, তারপর আপনার সাথে দেখা হচ্ছে। টাটা। Bolpur থেকে তো গেলাম, তারপরে Bolpur এ গেলাম, সাইকেলটা দিলাম, তারপরে সাইকেল দেওয়ার পর বিরিয়ানি খেলাম। এখন আমরা এসেছিলাম 32 ফুকোতে ঘুরতে। তো ফার্স্ট টাইম আসলাম আমি, খুব সুন্দর জায়গাটা দেখলাম। তুই আসছিস?
হ্যাঁ আমি এসেছি।
আমার কাছে tupay নিয়ে এলাম, আমি জানি না এই জায়গাটা এখানে 32 ফুকো বলে কিছু একটা আছে, তাই দেখলাম আমি।
জায়গাটা লাগছে কি বল।
বিশাল চারিদিকে ভিউ করার ভিউ।
এটা কি ব্রিজ? উপর দিয়ে গাড়ি যায় না ট্রেন যায়?
ব্রিজ ট্রেন যায় ওইটার দিকে।
ট্রেন
হ্যাঁ
ব্রিজ এটা।
সেই লাগছে, সেই লাগছে ভাই।
আকাশটা বেশি না ভালো লাগছে। আমি নিচে মাছ দিচ্ছি, ওই দেখ
হ্যাঁ মাছ হচ্ছে।
যা মাছ ধরি আমরা দেখাচ্ছে।
না বোঝা যাচ্ছে না।
তো আমি 32 পুকুরে এসেছিলাম, এখন ঘোরা টোরা হয়ে গেল আমাদের। এই কটা ছবি টবি তুললাম, তারপর এখন যাবো পিসি বাড়ির দিকে। তো পিসি বাড়িতে যেয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চ
জুঁই ফুল ফুটে রয়েছে। নিচে জমা গরম লাগে।
দাঁড়া যাবো তো।
জুঁই ফুল ফুটে দেখি স্যান্ডেল। ইয়ার কি মারিস না, ভালো কথা বলছি।
ইয়ার কি মারি নাই।
কই সেন্ট তো বেশি না আমি কোনো বস, আমি সেন্ট পেয়েছি না।
কি করে ছুড়লে এটা টোকাই?
এটা কোথায় পড়েছিলিস?
খেলতে গিয়ে
খেলতে গিয়ে
খেলতে না গাড়ি যে
খেলতে গিয়ে
না, খেলতে গিয়ে সেদিনকে খেলতে গিয়েছিল না।
ওই স্ট্রবেরি তোর কাছে?
চলে গেছি, এখন সময় নেই স্ট্রবেরি।
আমি স্ট্রবেরি এসে খাই। এটা কি গাছ? ড্রাগন, ড্রাগন ফুল, সাদা লাল।
ড্রাগন, ওটা লাল ড্রাগন, লাল।
চ নিচে চল, গরম প্রচুর। হ্যাঁ
বলছি তোদেরকে, শুনতে পাচ্ছিস না
আয় আয় একটু ভাই,
চাই
আরে এ বস আয় আয়, গাছে জল দিই পরে। ওইগুলো ফেলে দিচ্ছিস?
তো হয়ে গেছে কাজ শেষ।
নিচে লাগানি গাছ
জায়গা কোথায় নিচে?
পরে, তাহলে সবজি বাগান করে দিবি তুই একটা ছোটো করে। আমি আগে যেমন লাগাতাম, আগে ছাদে আমি মূলো লাগাতাম ঘরে।
ঠিক আছে কাজ।
তোর কাছে আয় আয় যাবি তো, চলো আয়। কর রাগা কর কর রাগা করো কাকা। কই কি করছিলে করো? কালকে তো সাইকেলে দিয়েছিলাম, আজকে সকালে ফোন করলো Bolpur থেকে যে সাইকেলটা হয়ে গেছে। তো আজকে যাই দেখি কেমন কি কাজ করেছে, তারপর যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় তারপর সাইকেলটা নিয়ে চলে আসবো আজকে। চ।
ভিডিও করছিলাম, হাতে
হ্যাঁ কে কি বলছিস?
কিছু না কিছু না, শুনতে পাচ্ছিস না?
বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি, কালকে মতো ওয়েদারটা আজকে।
কালকে ঠিক ছিল, কোনো বৃষ্টি ছিল না, ঠান্ডা ঠান্ডা ছিল,
ওইদিকে বেরোবে
Bolpur এর জাম কেমন?
সেই যা টোটোওয়ালা গুলো বিরাট হারামি, টোটোওয়ালা দেখলি তো মেরেছে তখন আমাকে, আমাকে উল্টো মুখ দেখাচ্ছে। বাদিকে তো
বাঁ দিকে না সোজা?
ওইটা এই দিক দিয়ে মানে বাদিকে ওরকমই যাবে।
সোজা সোজা সোজা, ডান দিকে ওই দিকে চলে যাস না আবার।
আগে বিশাল ভিড়,
আরে Bolpur এ ভালো এত জাম, জাম না, বিশাল জাম। হ্যাঁ
আগে বিশাল যাও।
দোকান কই?
পুরো ফাঁকা ফাঁকা গেলাম, সব উড়িয়ে দেখ দোকানের সামনে, বড় বড় দোকানগুলোতে রাখতে পারে।
হ্যাঁ সাইকেল চালিয়ে চালিয়ে ইয়ে পর্যন্ত নিয়ে যাবে, নাহলে এই জামের মধ্যে মার যা দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে সাইকেলের দোকান, বাঁদিকে লাগা।
এই ফাঁকাটা দিলে
আমি তো যাবোই, ঠিক আছে?
দেখি চালিয়ে দেখি দাঁড়া। ঠিক আছে,
তার জন্য আমি একবার চালিয়ে দেখি দাঁড়া।
সাইকেলটা Bolpur থেকে নিয়ে যেতে খুব অসুবিধা হচ্ছিলো, তার জন্য বাসে চাপিয়ে দিলাম সাইকেলটা। এই বাসটা চাপলাম, ভিতরে আছে। তখন যাই আমরা গাড়িতে করে যাবো।
দেখি দেখি
ওই দেখ সাইকেলটা ওখানে দিলাম, আমাদের থেকে আমরা নিয়ে নিলাম না, তাও দেখাচ্ছি।
ভাই, সাইকেলটা নামিয়ে দে, নামিয়ে দে।
গাড়িটা ভাড়া কাছে
40 টাকা দিবি ভাই, 50 টাকা দিতে হবে না।
বাইরে 20 টাকা, বাইরে 20 টাকা। এক সিটে কত সিট নিয়ে সব কটা সিট নিয়ে ও এসছে, সব কটা সিটের দাম নেবে দেখা খুঁজছে।
হ্যাঁ,
এই বাসটা ফাঁকা এসছে নিয়ে।
50 টাকা ভাড়া নেবে বলছে।
ওরা ওই
এই তো একটা ভাইকে, ভাইটা বল নামিয়ে দেবে।
হ্যালো, গাল দিকে 10 টাকা দাও।
দিলি 10 টাকা।
দাঁড়া দি।
সাইকেল লাগা লোক কে আছে,
হুম,
সাইকেল লাগা লোক কে আছে, ভালো আছে দেখতে।
ঠিক আছে, চল দিকে যাই।
চ চ,
অনেক কষ্ট আছে ছুটির জন্য, আর বৃষ্টি পড়ছে এখন।
ভেঙে ভেঙে যায় না।
এ আর কই কে সাথে ছুটি উঠেছে? ঠিক করেছিস?
নাম নাম, এইদিকে নেমে যায়, এইদিকে উঠে চলে আয়, ওখান থেকে যাবি।
না নিয়ে পড়িস একবার লোক ছেড়ে চলে কিন্তু মনে আছে? এ লোক ছেড়ে না। পড়ে কি না আর কো
রফা
যা ওটা স্লিপ করে পড়লাম, দাঁড়িয়ে এখন।
কোথায় যাবো আমরা এখন?
চল চা খেতে হবে।
চ,
চালা
সে তো আমাকেই চালাতে হবে।
রায়টা তো তুই না কি হলো? কি করবো? ওকে না, ঝিরি ঝিরি বৃষ্টি হাওয়াতে
ঠান্ডা লাগছে।
বাবা হাফাতা জামা পরে আছে, যা আরো। আমি সাদা জামা জামা প্যান্ট পরে দিই।
অন্যদিন ব্রিজে কত লোক থাকে বলতো, আজকে বৃষ্টি পড়ছে বলে কেউ নাই।
কি ফ্যানটা ভিজে গেল পুরো।
দেখা গেল প্যান্টগুলো পুরোটা ঠিকই আছে, ওরকম করবি তো হবে।
ওই জলটাতে বেশি ছিল মজা।
অনেকদিন পর ঠান্ডা লাগছে হাওয়া।
অনেকদিন পর বৃষ্টি হয়েছে, ভালো লাগছে। রাতে বৃষ্টি হয়, দিনের বেলা বৃষ্টি হয়েছে। ওই দিন রাতে হয়, কালকে 1টা থেকে বৃষ্টি নেমেছে। ঠান্ডা লেগে যায় বৃষ্টির, অনেকদিন পর ভিজছি।
আমি তো প্রতিদিনই বৃষ্টি হয় আমাদের এখানে, প্রতিদিনই ভিজছি। সেদিনকার ওয়েদারটা ভালো ছিল আর বৃষ্টিটা হয় না, দারুণ ওয়েদার ছিল। আবার আবার চলে লিস না, কি হবে না।
Eiffel tower
লাইটটা জ্বালাতে হবে,
কেন?
অন্ধকার হয়ে যেতে দেখতে পাবে না কেউ। মেঘ করে দিলে
6টার সময় টাইম। এ বাম্পার আছে, ডাম্পার করে
এটা বাম্পার না ডাম্পার?
ডাম্পার বলছি আমি।
চলে তো আসলাম দোকানে, কিন্তু দোকানটা বন্ধ।
করা যায় এবার।
কি করা যায়?
ফোন করে রাহুলকে, ফোন কর রাহুলকে, দোকান খোল।
ফোন করে দিয়েছি, দোকান খুলে যাবে। কেমন দেখ, 5 মিনিট দাঁড়া, 5 মিনিট না 2 minute,
This is the business. তুই তাহলে এটা this is the business.
2 minute দেখ, 2 মিনিট দোকান খুলে যাবে।
খুলুক, তাহলেই ভালো, তাড়াতাড়ি খুলবে। আরে ঠান্ডা লাগবে শিওর, অনেকদিন পর। সেই শীতকালে ছিলাম একদিন, কদিন আগে বৃষ্টি হয়েছিল তখন।
গেঞ্জিটা কার? সন্দীপের?
হ্যাঁ কোনটা কে জানি ঘরে ছিল, পরে নিয়ে যাবে।
গেঞ্জিটা সন্দীপের? ওইটা
তো জামা গেঞ্জিগুলো কেচে দিতে আছে আমার।
সন্দীপের হবে।
হ্যাঁ ঘুমাবে তো বটে,
দোকান খুলে যাবে এখন। হ্যাঁ,
রাহুল পয়সা নেই আমাদের কাছে কিন্তু। হ্যাঁ
1 টাকা থাকলেই হবে নাকি রাহুল?
না রে মিথ্যা কথা বলছি। তুই 10 টাকা দিজা দিজা
আচ্ছা আমি পারবো না। দেখ কেমন পড়ছে, দেখ হাত কাঁপছে দেখ। আর আমারটা আমি কি করে নেবো? কেমন কেমন আমারটা খাটের উপরে নামিয়ে দে ওটা।
বলো আমি কি
কাল থেকে বরসাত লেগে গেল,
এতবার ভালো লাগছে নাকি?
রাত বৃষ্টি ভালো দিল।
হ্যাঁ
হ্যাঁ, রাত্রি বৃষ্টি ভালো দিল।